আসসালামু আলাইকুম। এলকে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার যারা আপনারা সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমার ভিডিও দেখেন, প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা অনেকেই আছেন যারা সম্পূর্ণ ভিডিও না দেখে মোবাইলেই বিস্তারিত জানতে চান। তো দেখুন, মোবাইলে তো এত কথা বলা যায় না, আমি ভিডিওতে যা বলি এটাই সত্য ইনফরমেশন। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বিস্তারিত আলোচনা করার জন্য সরাসরি অফিসে আসবেন। যে কথাটি ভিডিওতে বলবো না, শুধু সেই কথার জন্য মোবাইলে এটা জানার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকে যে কোম্পানি নিয়ে কথা বলবো, কোম্পানির নাম C R C C কোম্পানি। C R C C সৌদি আরবের বিখ্যাত কোম্পানি CRCC. এইটার পূর্ণরূপ হলো চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কোম্পানি। আমি আবারও বলছি, কোম্পানির নাম চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কোম্পানি, যার ছোট করে নাম CRCC, সংক্ষিপ্ত নাম। তো যাই হোক, এই কোম্পানিতে কি কাজ, কি কাজের জন্য কর্মী নেওয়া হবে এবার সেটা বলি। কাজের ধরন হলো shuttering carpenter foreman. Shuttering carpenter foreman salary হবে দুই হাজার রিয়াল। দুই নম্বরে রয়েছে শাটারিং কার্পেন্টার, স্যালারি হবে চোদ্দোশো রিয়াল, স্যালারি হবে চোদ্দোশো রিয়াল। তিন নম্বরে রয়েছে স্কেফোল্ডার ফোরম্যান, স্কেফোল্ডার ফোরম্যানের স্যালারি হবে আঠাশশো রিয়াল, দু হাজার আটশো রিয়াল। চার নম্বরে রয়েছে স্কেফোল্ডার স্যালারি হবে পনেরোশো রিয়াল, পনেরোশো রিয়াল। তো এবার বলি সুযোগ সুবিধা এবং শর্তাবলী। থাকা এবং খাবার সম্পূর্ণ ফ্রি, কোম্পানি বহন করবে। ডিউটি হবে দশ ঘন্টা, কন্ট্রাক্ট দুই বছরের জন্য, নবায়নযোগ্য। তো এবার বলি ইন্টারভিউ তারিখ। ইন্টারভিউ হবে সাতাশ এবং তিরিশ, সাতাশ এবং তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। I mean এই মাসের সাতাশ এবং তিরিশ তারিখ ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তো যারা যারা সৌদি আরবের এই কোম্পানিতে যেতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে ভালো কিছু পাবেন। যারা ডেলিগেট ফেস করে এই কোম্পানিতে যেতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো খুবই কম সময়, সাতাশ এবং তিরিশ তারিখ এই মাসের। তো যারা যেতে চান যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।